চ্যাংড়াবান্ধা দুর্গা মণ্ডপে আয়োজিত হলো গণেশ পুজো। এবছর 17তম বর্ষে পদার্পণ করেছে এই পুজো। বুধবার পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশ চন্দ্র অধিকারী। সঙ্গে ছিলেন বিশিষ্ট সমাজসেবিকা ডক্টর অঙ্কিতা অধিকারী, চ্যাংড়াবান্ধা এক্সপার্ট অ্যাসোসিয়েশনের প্রাক্তন সভাপতি বিমল কুমার ঘোষ, সমাজসেবী শ্রীচরণ শর্মা, স্কুল শিক্ষক অভিজিৎ বর্মন, গণেশ পূজা কমিটির কনভেনার সন্তোষ কুমার শর্মা, বিএসএফ ও পুলিশ প্রশাসনের আধিকারিক সহ স্থানীয় বিশিষ্টজনেরা।
প্রতি বছরের ন্যায় এবছরও 17তম বর্ষে আমরা উপনীত হয়েছি এই চ্যাংড়াবান্ধা গণেশ পূজা। আমরা এই এলাকার মানুষ সকলেই অপেক্ষা করছিলাম এই দিনটির জন্য, কারণ এবছরই যে গণেশ পূজার যে মণ্ডপ, সে মণ্ডপটির নতুনভাবে আবার নির্মাণ করা হবে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি অর্থ মঞ্জুর করেছেন এবং উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর 1 কোটি 17 লক্ষ টাকায় এই মণ্ডপটির ইতিমধ্যেই নির্মাণ হবে পুজোর পরে। আমরা আজ আগামী দিনের জন্য অপেক্ষা করে আছি, এই পূজা টুজাগুলি শেষ হয়ে গেলেই যাতে দ্রুত এই মন্দিরের কাজটা শুরু হয় তার জন্য অপেক্ষা করছি। এবং আমরা গণেশ ঠাকুরের কাছে এটাই আশীর্বাদ করব যে আগামী দিনগুলিতে আমরা নতুন বছরে যাতে নতুন পূজা মণ্ডপে আমরা পুজো দিতে পারি।
কি বার্তা দিয়ে যাবেন?
এই এলাকার মানুষ সুখে থাকুক, ভালো থাকুক, সকলে এই কামনাই করবো গণেশ ঠাকুরের কাছে।
ধন্যবাদ।
এই যে সুন্দর সন্ধ্যায় আমরা সকলেই অত্যন্ত আনন্দিত। সকাল থেকেই আকাশ মেঘলা এবং আবহাওয়া আজকে আমাদের পক্ষে নয়, এবং এই প্রতিকূল পরিস্থিতিতেও প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করেও যে এত মানুষের সমাগম এই আমাদের মেখলিগঞ্জ ব্লকের চ্যাংড়াবান্ধা বাজারে। কিছুদিন আগেই আমাদের মাননীয় বিধায়ক মহাশয়ের হাত ধরে শুভ শিলান্যাস হয়েছে এই মণ্ডপে, এবং এই দুর্গা মণ্ডপেই আজকে গণেশ চতুর্থী মানে গণেশ পুজো সকালবেলা বিধায়ক মহাশয়ের হাত ধরে মানে পুজো আরম্ভ হয়েছে এবং 10 দিন ব্যাপী এই পুজো 17তম বর্ষে আজকে পদার্পণ করেছে এবং অত্যন্ত আনন্দিত যে সকলেই আজকে এখানে এসে উপস্থিত হয়েছে। এবং এই পুজোকে ঘিরে আগামীতে মানে গণেশ বাবার কাছে আমাদের সকলের প্রার্থনা, সবার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বয়ে আনুক, ভালোবাসা এবং সুখ শান্তি সমৃদ্ধিতে সবার জীবনই অতিবাহিত হোক, এটুকুই গণেশ বাবার কাছে আমাদের সকলের কামনা।
ম্যাডাম, কি বার্তা দিয়ে যাবেন?
বার্তা এটাই যে আজকে এই প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করেও যে এত মানুষের অগণিত যে ভক্তগণ আজকে মণ্ডপের সামনে এই মন্দির প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছেন, সবাইকে অনেক ধন্যবাদ এবং আগামী দিনে সকলের জন্য অনেক শুভেচ্ছা রইল।
না, খুবই এটা আপনারা আমাকে খুবই সম্মান জানিয়েছেন এবং আমাদের মাননীয় বিধায়ক মাননীয় পরেশচন্দ্র অধিকারী মহাশয় রয়েছে, আমাদের অঙ্কিতা ম্যাডাম রয়েছে, আরও যারা রয়েছে, প্রত্যেকেই অবশ্যই ধন্যবাদ তো জানাচ্ছি, পাশাপাশি মেখলিগঞ্জ সাব ডিভিশন ব্লকের প্রত্যেকটা মানুষ সুখে শান্তিতে থাক। আমরা জানি ধর্মনিরপেক্ষতা বজায় রেখে আমরা জানি একে অপরের পাশে থাকতে পারি। অঙ্কিতা ম্যাডাম যে কথাটা বললো, আমার 100-এ 100% মনের কথাটাই বলেছে। এবং আমরা আমাদের গার্জিয়ানের নেতৃত্বে আমরা যেভাবে চলছি দীর্ঘ 30-25 বছর যাবৎ, এইভাবে জানি আমরা সুখ শান্তিতে চলে যেতে পারি। আমি গজানন বাবার কাছে আমি এই প্রার্থনাই করব।
কি বার্তা দিবেন?
সবাই সুখে শান্তিতে থাক, আমরা জানি একভাবে চলতে পারি।